আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। SSC 2025 তোমাদের কিন্তু গণিত পরীক্ষা। তো গণিত পরীক্ষার জন্য কিন্তু আমি এমসিকিউ নিয়ে এসেছি। তো আমি যে কটা এমসিকিউ তোমাকে দেবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি কিন্তু প্রতিবারই সাজেশন দিয়ে থাকি, যেটা কিন্তু প্রতিবারই কিন্তু তোমরা কিন্তু মিল পাও। যে আগামী বছরে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু কমন পেয়েছিল প্রত্যেকটা। তো আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা কিন্তু কমন আসবে ইনশাআল্লাহ, আশা করি কমন আসবে। তো তোমরা কিন্তু দেখতে থাকবে ভিডিওটি। তো দেখো এখানে যে এমসিকিউগুলো আছে এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই দেখো যে আমি কিন্তু 30টা এমসিকিউ নিয়ে এসেছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি যে এমসিকিউ সাজেশন দিয়ে থাকি তা কিন্তু 100% কমন চলে আসে। তো দেখো এখানে লগে থেকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো তুমি আশা করি এখানে দেখবে ভালোভাবে, থামিয়ে থামিয়ে দেখবে ভিডিও। তো এই সাজেশন দেওয়া আছে, দেখো আমি কিন্তু উত্তর সহ নিয়ে এসেছি। এই দেখো উত্তর এখানে দাগানো আছে, উত্তর তুমি ইচ্ছা করলে এখানে দেখে নিতে পারবে। তো দেখো এখানে প্রত্যেকটি। তো প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ সাবস্ক্রাইব এবং লাইক করলে আমরা অবশ্যই উৎসাহিত হই। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, কারণ একটি সাবস্ক্রাইব কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর কিছু সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। প্লিজ অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আমি কিন্তু প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু এমসিকিউ নিয়ে আসি। তো দেখো আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি, তোমরা এখান থেকে থামিয়ে থামিয়ে দেখে নিবে এটা। তারপরে দেখো এখানে কিন্তু উত্তর সহ আমি নিয়ে এসেছি। তারপর দেখো এই অপর পৃষ্ঠায় এখানে কিন্তু তুমি একটু খেয়াল করলে দেখতে পাবে। দেখো এখানে 14 নম্বর, এখানে কিন্তু তোমাদের পরিমিতি আছে, তারপরে যে এর থেকে কিন্তু অধ্যায় থেকে প্রশ্ন আসবে। তো দেখো 14, 15 নম্বর খুবই গুরুত্বপূর্ণ এবং 16 নম্বর গুরুত্বপূর্ণ, 16 নম্বর 17 নম্বর খুবই গুরুত্বপূর্ণ, তো 18 নম্বর গুরুত্বপূর্ণ। ধারা থেকে কিন্তু প্রশ্ন আসবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। যে 23 নম্বর এমসিকিউ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আসে পরীক্ষায়, এটা কিন্তু আসে পরীক্ষায়। যে 24 নম্বর, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দুটি সংখ্যা লসাগু অনুপাত যদি 3:2, লসাগু যদি 42 হতে হবে গসাগু, এটা কিন্তু। তারপরে 25 নম্বর গুরুত্বপূর্ণ, তারপরে এইটা, তারপরে কিন্তু 25 নম্বর এখানে কিন্তু অর্থাৎ পরিসংখ্যানের উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকটার উত্তর এমসিকিউর উত্তর কিন্তু এখানে দেওয়া হয়েছে। আমি কিন্তু অনেকটা রিসার্চ করে একটা স্ট্রাগল করে কিন্তু এই ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমি একটু পরে পরবর্তী এই পৃষ্ঠায় চলে আসছি।
তো এখন আমি সিকিউ উত্তর দিব। তো সিকিউ যে উত্তরটি দিচ্ছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সিকিউ অর্থাৎ এমসিকিউ বাদে যে সিকিউ প্রশ্ন আসবে সেটা মানে সৃজনশীল আর কি। সৃজনশীল দেখো এখানে প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি গণিত। এখানে কিন্তু এই 1 নম্বরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 1 নম্বর এবং 2 নম্বর খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বরটাও ভালো করে দেখে দেবো। আর জ্যামিতি থেকে কিন্তু প্রশ্ন আসবে, জ্যামিতি থেকে কিন্তু প্রশ্ন আসবে। এবং অবশ্যই 8 নম্বরটাও ভালো করে দেখে দেবে এবং 7 নম্বরটা কিন্তু গুরুত্বপূর্ণ, 8 নম্বরটা গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু ভিডিও থামিয়ে থামিয়ে দেখে নেবে। যারা এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই একটু করে সাবস্ক্রাইব করে দেবে। এবং গ পরিসংখ্যান থেকে কিন্তু এই দুটো প্রশ্ন কিন্তু এখানে আসবে। তো আমি নেক্সটে চলে যাচ্ছি। এখানে কিন্তু বীজগণিত থেকে আমি দুটি প্রশ্ন নিয়ে এসেছি, এটা কিন্তু মাস্ট বি আসবে এই প্রশ্ন। দেখো এখানে বীজগণিত থেকে দেওয়া হয়েছে প্রশ্ন ক বিভাগ বীজগণিত। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেট ফাংশন, তোমাদের যে ফাংশনটা আছে ফাংশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমরা বারবার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু কমান পেয়ে যাবে, তাহলে তোমরা কিন্তু কমান পেয়ে যাবে ইনশাল্লাহ। এবার নাম্বার 2 এসে বীজগণিত, অর্থাৎ বীজগণিত রাশি যে আসে সেখান থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে। এই দুটো অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু প্রতিবার এসেছিল, আমি কিন্তু প্রতিবার সাজেশন দিয়ে থাকি এবং প্রত্যেকটা কিন্তু তোমরা কমান পাবো। এবং কিন্তু এই 2 নম্বর এবং 3 নম্বর ধারা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা ভালোই বুঝতে পেরেছো। তো অবশ্যই যারা লাইক এবং সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। তো সবাই ভালো থাকো, আজকে এখানে শেষ করছি।